বেশি ধৈর্য এবং ভক্তি এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আস্থা সঞ্চিত আমার প্রাণে ভাইরা মাগরিব নামাজের পর দোয়া কবুলের মুহূর্ত শিখানো একটি আমল শিখাবো আপনি মাগরিব নামাজের পর কেবলা হয়ে যাবেন কারো সঙ্গে কথা বলবেন না আপনি পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহ হন্না আজিনা এই আমলটি আপনি সাতবার করবেন এরপরে দোয়া করবেন আল্লাহরব্বুল আর আপনার দোয়া কবুল করে নেবেন আল্লাহ তালা সব দোয়া এমন ভাবে কবুল করবেন বান্দার কোনো অভাব থাকবে না আল্লাহ এত পরিমাণে রিজিক দান করবেন বান্দার রিজিকে চিন্তা করতে হবে না